বসেছিলাম।
ও ভালো করেছিস, ভালো করেছিস মা। বলছিলাম একটা কথা রে, এটা হচ্ছে তোর ওই কাকিমা, বুঝলি তো?
বাবা বলো।
তোর এই ফালতু কাকাকে দেখতে পেয়েছিস? তোর এই ফালতু কাকার বউ এ।
ও বুঝতে পেরেছি বাবা।
ও এখন 2-6 মাস এখানেই থাকবে, বুঝলি তো?
থাকে তো থাকুক, ভালোই তো হবে, আমি তো একাই থাকি বাড়িতে, থাকুক।
ওটা আমার মেয়ে, বুঝতে পেরেছো? তোমরা দুজনে তিনজনে আমরা সবাই এখানেই থাকবো।
বুঝতে পেরেছি।
এ মা টুম্পা, আজ দুপুরে একটু জমিয়ে খাবো, খাওয়া দাওয়া হয়নি।
বাবা বলো।
তোর কাকিমাকে নিয়ে রান্নাটা কর যা।
ঠিক আছে বাবা। চলো কাকি আমার সাথে রান্নাঘরে। চলো।
কি হলো রে, মুখটা এরকম ভারী করে আছিস কেন তো?
জীবনে সুখ নাই কাকা আমার, যে ডাল ধরছি সে ডাল ভেঙে গেছে।
চল ভাই আমার সাথে, ডাল ভাঙো, কোনো অসুবিধা নাই, চল।
জটাই কাকা, চায় মারা চিনি দাওনি নাকি?
কি হলো? সব দিয়েছি, বেশি কেলাই না খেলে।
এই জটা একটা পেঁয়াজি দিয়ে মোরা।
ওইসব গুদ মারা লাইন ছাড়ো, 11টা পেঁয়াজির দাম পায়, কোনো দেওয়ার কোনো নাম নাই।
আরে মারা, লক্ষ্মী ভান্ডারের টাকা আমার বউ পেলে তোকে দিয়ে দেবো রে মারা, অত চিন্তা করছিস কেন? দে একটা পেঁয়াজি দে।
বউ কেলা ওরা বলো গা পেঁয়াজি করে খাওয়াবে, ওই লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে বেসন কিনে। 95 টাকা কেজি পেঁয়াজ, গাড়ে হুঁশ আছে তো? তুমি তো খেয়ে আ হু করতে করতে বাড়ি চলে যাবা। আর এই পেঁয়াজি বিক্রি করে টাকা ক্যাশ করে যদি বাড়ি না নিয়ে যেতে পারি, আমার বউ যা রাগি তার দুধের মুটাই করে আমার আবার নামে দেবে।
অত বড় যদি বউকে ভয় করি রে মারা, তা ব্যবসাকে করতে বলছি তোকে?
ও কাটি ধারে দিলেই খুব ভালো হয় নাকি তোমার?
বলছি না, কত টাকা পাবি নিয়ে নিবি বে, বেশি কেলামো কেলামো কথা বলবি না।
তুমি বড় টাকা দিয়ে দিবি রে বড়া, তোকে খেতে হবে না আমার দোকানে ধারে।
খেদা কপালি ছোড়া, দোকানটা করে বিশাল ঘ্যাম হয়ে গেছে তোর।
বাড়ি যাও, বাড়ি যাও, ফালতু মাথা গরম করে না, বাড়ি যাও।
যাবো রে কাদা, বাড়ি যাবো, তোর বড় খাবো না লাউড়া।
দোকানে এসে বড় বড় কথা মারাইলি, বড় বড় ডায়লগ মারাইলি, পকেটে বাপ থাকতে হবে। হে বাপ মানে টাকা, টাকা মাল্লু থাকতে হবে।
বাপ কি বে? বালচুদা মানুষকে কিভাবে কি করে অপমান করতে খুব শিখে নিয়েছি জানবে, 2 টাকার ব্যবসা করে।
মারি দেখাও এই 2 টাকার ব্যবসাটা, হয়তো 2 টাকা খেয়েই তো দিতে পারছো না তুমি।
দিতে পারছি না আমি, আমার বউ লক্ষ্মী ভান্ডার টাকা পেলে তো তোকে দিয়ে দেবো বললাম রে।
বাড়া কবে লক্ষ্মী ভান্ডার পাবে না পাবে তার অপেক্ষা আমি ব্যবসাটা ডকে তুলবো নাকি?
বাড়ি তোর কোটি টাকার ব্যবসা মারা, একটা পেঁয়াজি ধার দিলি ব্যবসা তোর ডকে উঠে যাবে।
কি হলো, হাত দিয়ে টিপি দেখার কিছু নয়, টাটকা পেঁয়াজি।
চারটি পেঁয়াজি কত দাম?
60 টাকা পিস।
পেঁয়াজি যা সাইজ, এটা মনে হয় 2.5 টাকা পিস।
2.5 টাকা পিস পেঁয়াজি খেতে হবে না, 12 টাকা থারো করে খেচাইতে খেচাইতে বাড়ি চলে যাও।
ও কি কথাবার্তা তোমার আবার?
তুমি 2.5 টাকা পিস পেঁয়াজি খাবা, তা কথাবার্তা কিরকম হবে?
তোমার পেঁয়াজের সাইজ অনুযায়ী আমি দাম বলেছি।
আর আমিও তোমার কথা শুনে সঠিক জবাব দিয়েছি তোমাকে।
3 টাকা করে দাও, 4টে দাও, 12 টাকা দিচ্ছি।
3 টাকা পিস পেঁয়াজি যদি বিক্রি করি না, বউ আজকে আমার কাছে শুচ্ছে, কালকে আবার অন্যজনের কাছে শুতে হবে আমার বউকে।
কেন?
কেন জানো না? হে 95 টাকা কেজি পেঁয়াজ, 82 টাকা কেজি বেসন, আর 3 টাকা পিস পেঁয়াজি বিক্রি করলে আমার লোকসান হবে। আর আমার বউ 5 দিন ওই মালগুলো ধারে আনতে আনতে 5000 ঋণ হয়ে যাবে। তখন যদি টাকা না শোধ করতে পারি তাহলে আমার বউয়ের কাছে তো ওই দোকানে শুবে, এদের টাকা শোধ করবে। ভারী চোটের কাস্টমার হয়ে উনি 2.5 টাকা পিস পেঁয়াজি খাবে।
3.5 টাকা করে নিলে হতো না?
ফেদা জলা যান চলাই না, এখান থেকে যা পাড়া।
ভদ্রভাবে কথা বলবা, বিক্রি করবো না করবো না, এইভাবে আজে বাজে কথা বলবো না।
নিতে হবে না ভাই, তুমি যাও।
হ্যাঁ তা সেটা বলতেই তো পারো।
বলছি তো ভাই, যাও।
কি বে, তুই এখানে কি ব্যাপার? কে আমি? তুই চোখ বন্ধ করলে কি হবে? আমি তোকে দেখতে পেয়েছি তো। তুই এখানে কি করতে এসেছিস বে? তুই বা এখানে কি করছিস? এখানে আমার মামার বাড়ি, মামার বাড়িতে এসেছি আমি। তুই এখানে কি করছিস? ওইদিকে চো, কথা আছে তোর সাথে।
বাল কপালে চুদা চাটা তো খেয়ে পালিয়ে গেল, চাই পয়সাটা আবার গায়ে মেরে দিবে না তো? এসব বালের ব্যবসা করতে আসাই ভুল হলো, সঠিক কাস্টমার পেছনে ভরা একটাও।
কি বলছিস কি রে ভাই এসব তুই সত্যি করে? হ্যাঁ, যা বলছি তোকে সব সত্যি কথাই বললাম আমি। এমএলএ সাহেব যদি তোকে ধরতে পারে তোকে জানে মেরে দেবে তবে। বাল ছিঁড়ে সে। আমি জেলি তো সে কিছু করতে পারবে, আর আমি যদি সেই গ্রাম না যাই সে কি করবে? বিশাল ম্যান তবে তুই তাহলে। তুই দুটো ঘরে বউ থাকতে পারে এমএলএ বউকে নিয়ে পালিয়ে কি আর করবো বাবা বল, আমি তো ভালোবেসে ফেলেছিলাম না সেই জন্য। তা তোদের বাড়ির কি খোঁজ খবর এখন? জানি না বাড়া, আমার বিশ্বাস হচ্ছে না তুই যে এমএলএ বউকে নিয়ে পালিয়েছিস। সত্যি করে বলছি ভাই, বিশ্বাস করতে আমি নিয়ে পালিয়েছি এমএলএ বউকে। তুই যদি এমএলএ সাহেবের বউকে নিয়ে পালিয়ে এসে থাকিস তাহলে আমার একটা কাজ করতো। কি কাজ বল? আমি তো বাড়া এমএলএ সাহেবের মেয়েকে ভালোবেসে মার খেলাম, গাল খেলাম, সবই খেলাম, অথচ আমাকে গ্রাম ছাড়তে হলো, আমি তাকে পেলামও না। তা তুই যে বলছিস এমএলএ সাহেবের বউ তোর কাছে আছে, তা তাকে বলি তার মেয়েকে নিয়ে আসার ব্যবস্থা কর এখানে, আমার হাতে তুলে দে। সেটা।